As I walk through the valley of the shadow of death, I take a look at my life and realize there's nothing left. 'Cause I've been blasting and laughing so long that even my mama thinks that my mind is gone. Been spending most their lives living in the gangster's paradise. Been spending most their lives living in the gangster's paradise. Keep spending most our lives living in the gangster's paradise. Keep spending most our lives living in
ক্যালিফোর্নিয়ার একটি বৃহত্তম শহর হলো সান ফ্রান্সিসকো। আমেরিকার পঞ্চমতম বৃহত্তম ঘনবসতির শহর হচ্ছে সান ফ্রান্সিসকো। এই শহরটি মূলত পাহাড়ের উপর গড়ে উঠেছে। এখানে প্রায় পঞ্চাশটি পাহাড়ও আছে। ক্যাবল কারের ভেতরে একটি কাচের জানলা, যা দিয়ে বাইরে তাকালে পাহাড়ের উপরে নীলচে সবুজ মেঘের চাদর দিয়ে ছোট্ট গ্রামগুলো ভালোই দেখা যায়। এর পরনে লম্বা হালকা ফ্লোরাল প্রিন্টের স্কার্ট, যা হাওয়ায় ভালোই দুলছে। তার সাথে রয়েছে উষ্ণতাজনক একটি সোয়েটার। ব্রাউন কালারের সোয়েটার তের তুলতুলে নরম তনুতে একদম মিশে গেছে। গায়ের কালারের সাথে যেন স্বকীয়তা খুঁজছে। তের লাল চুলগুলো পতাকার মতো বাতাসে ঝাপটা খেয়ে উঠছে, বারবার গিয়ে আছড়ে পড়ছে পাশে একগুঁয়ে দৃষ্টিতে হরণকারী তৃষ্ণা মানবের দিকে। দেখিয়ে জানলার পাশে সিট দিয়েছে বোগাম, নিচে বসেছে তের পাশে, পর্যাপ্ত দূরত্ব বজায় রেখেছে। সেদিনের ঘটনার পর বোগাম আর তেকে সেখানে এক মুহূর্ত রাখেনি, সাথে সাথে শহরটা পরিবর্তন করেছে। এবার কোনো বড় ওয়েস্টার্ন হোটেলে যায়নি, বরঞ্চ গ্রাম সাইডের ছোট্ট একটি হোটেলে দুইটা রুম নিয়েছে সে। বোগাম আগে থেকে তের প্রয়োজনীয় সকল জিনিসপত্র নিজের হাতে কিনে বেছে সংগ্রহ করেছে। তবে আজকে এখানে এসে তারা সর্বপ্রথমবারের মতো একে অপরের জন্য শপিং করছে। বোগাম পরেছে মডার্ন স্টাইলের সোয়েটারের সাথে ট্রাউজার, আরামদায়ক হাইকিং বুট। দুজন একসাথে অনেক শপিং করেছে। তীর চোখ যায় বোগামের দিকে। বোগাম তার দিকে তাকিয়ে হাসছে। আপনি সবসময় এরকম করে হাসেন কেন বলেন তো? এর উৎস যে তুমি এলোকেশী। এরকম কথা শুনে তে লজ্জায় পড়ে যায়। তবে তেকে বেশিক্ষণ লজ্জায় থাকতে দিল না বোগাম। এলোকেশী আমার বন্ধু হবে, চলো আমরা আগে বন্ধু হই। স্বামী স্ত্রীর সম্পর্ক থেকে বন্ধুত্বের সম্পর্ক আরো বেশি মূল্যবান, কারণ ভালো একজন বন্ধু অন্য একটি বন্ধুকে গভীরভাবে বুঝতে শেখায়। তাই আমাদের আগে বন্ধুর মতো করে একে অপরকে জানতে হবে, বুঝতে হবে। আপনি আমায় কেন এত বোঝেন ভালো মানুষ? ধন্যবাদ আমাকে সহজ হবার সুযোগ করে দেওয়ার জন্য।
I think it's time for you to retire, Suga.
ঠোঁট কামড়ে নিঃশ্বাস আটকে চোখ বন্ধ করে রাখে সুগা। পাশে চুপসানো মুখ নিয়ে দাঁড়িয়ে আছে জেহব। আপাতত ইয়োনো বা তার দলবলের কেউ নেই, ছমছমে পরিবেশ। I'm really sorry boss.
ধ্যান কোথায় থাকে তোমার? বাংলাদেশ থেকে আসার পর থেকেই দেখছি সবকিছুতেই অমনোযোগী তুমি। ট্রেনিং কি সব ভুলে গিয়েছো? কাল আর কয়েক সেকেন্ড দেরি হলে কি হতো? Have you any idea, you fucking idiot?
এটুকু বলে থেমে বজ্র দৃষ্টি নিক্ষেপ করলো জেহপের দিকে। জাঙ্কুকের রক্ত লাল চোখ দেখে বুক শুকিয়ে যায় জেহপে।
তোমার কাছে তো হ্যান্ড হেল্ড মেটাল ডিটেক্টর ছিল, ছিল না? Are you guys fucking kidding with me? Just go back to Bangladesh, থাকতে হবে না তোমাদের।
Sorry boss, give me one more chance.
এই জাংকুক কায়নাতের কাছে সুযোগ বলে কিচ্ছু হয় না। Probably you forgot that.
শক্ত গোছের সুগার চেহারায় এবার ফুটে উঠল ভীতি। তিনবার ঢোক গেলে না, কিছু বলতে যাবে তবে জাংকুক তাকে থামিয়ে দেয়। এরপর জাংকুক একটা ফাইল সুগার দিকে এগিয়ে দেয়।
সন্ধ্যায় তোমার ফ্লাইট, জাস্ট গো নাও।
তৎক্ষণাৎ সুগা পেরিয়ে যায়। জেহপের ফোনটা বেজে উঠলো। জেহপ তাকিয়ে কিছু একটা তপ্ত নিঃশ্বাস ফেললো। এরপর জাংকুকের দিকে এগিয়ে গেল। বস, ফাদার। সহজ ভঙ্গিতে ফোন হাতে নিল জাংকুক। ওপাশ থেকে শোনা যাচ্ছে একজন মধ্যবয়স্ক লোকের ভারী কর্কশ কণ্ঠস্বর। Jungkook, my son, as soon as possible come back to Italy. তুমি ছাড়া দিকে সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। তোমার সই ছাড়া পরবর্তীতে প্রজেক্ট এগোনো যাচ্ছে না। মিলিয়ন মিলিয়ন টাকা লস হচ্ছে আমাদের। ঠোঁট গোল করে সিগারেটের বিষাক্ত ধোঁয়া গরম নিঃশ্বাস ছাড়লো জাংকুক। আমি এসে সবটা সামলে নেব ফাদার, don't worry. সব খবর আমার কানে এসেছে জাংকুক। ফালতু ঝামেলায় জড়াচ্ছ কেন তুমি? মেয়ে লাগবে তোমার? ইতালি আসো, মেলা বসিয়ে দিব আমি তোমার জন্য।
অনেকদিন পর ইন্টারেস্টিং একটা গেম পেয়েছি ফাদার, শেষটা একটু দেখা যাক।
বলেই অপর পাশ থেকে কিছু শোনার অপেক্ষা না করে কল কেটে দেয়। পরপর হাতের দিকে তাকায়। হাতে একটা কালো ঘড়ি আছে। ঘড়িটা সে সবসময় নিজের কাছে রাখে। কোথায় যাচ্ছেন বস? মধু খেতে যাচ্ছে। জিওপের কাছে দুনিয়ার সব থেকে আশ্চর্যজনক কথা হলো এটা, জাংকুকের মতো তেতো মানুষের কাছ থেকে সে কিনা মধুর খবর পেল। জিওপ এক প্রকার দৌড়ে জাংকুকের সামনে চলে আসলো। বস, আমিও যাব, শুনেছি এখানে কোনো রেস্টুরেন্টে ভালো মধু পাওয়া যায়। জাংকুক কিছু বলার সুযোগ না দিয়ে ড্রাইভিং সিটে বসে পড়লো। এই চাকে শুধু জাংকুকের জন্যই মধু জমে। বাতাসের সাথে ধুলো উড়িয়ে চলে গেল জাংকুকের ব্ল্যাক শার্ট। এবার জিওপের মাথায় যেন সাত আসমান ভেঙে পড়লো। প্রাইভেসি, তা আবার জাংকুকের মতো অবাধে। তিয়ার বোগাম পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে। তীর যেছে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে সূর্যাস্ত দেখবে। এরপর তিয়ার বোগাম নিচে নামতে শুরু করে। কাঠফাটা রোদ, তের গলা শুকিয়ে আসছে। বোগাম থেকে একটা বেঞ্চে বসিয়ে পানি আনতে চলে যায়। হঠাৎ এর আতঙ্কিত আক্রমণে বুক শুকিয়ে আসে তের। কয়েক সেকেন্ডের মধ্যে ঘটে যায় ঘটনাটি। শুধু অনুভব করলো কেউ তাকে হ্যাঁচকা টান দিয়ে শূন্য তুলে নিয়েছে। তীর নাকের ডগায় বাড়ি খেতে থাকে পরিচিত সেই পারফিউমের ডার্ক স্মেল। এই হৃদস্পন্দনের গতি থেমে যায়। এই বুঝি বুকটা ফেটে যাবে। পর্যাপ্ত অক্সিজেন থাকা সত্ত্বেও শ্বাস নিতে কষ্ট হচ্ছে তার। একটা হৃদয়হীন বক্ষ পিঠের সাথে লেগে আছে তের পিঠ। কারো বাহুডোরে আবদ্ধ হয়ে আছে সে। পঙ্খিরাজের মতো করে তাকে ঘোড়ায় করে তুলে নিয়ে যাচ্ছে। ঘোড়ার পায়ের প্রতিটি কদম ঝাঁকুনির সাথে সাথে হাত পা ঘেমে ঠান্ডা হয়ে গেছে তে। হঠাৎ ঘোড়ার কর্কশ গলার শব্দ কমে আসে। পিটপিট করে চোখ মেলে তাকাইতে দেখতে পায় জায়গাটা একটা স্টার্ট ফার্মের বিশাল মাঠ। চারপাশে সবুজ ঘাসে ভরপুর। তি চারিদিকে একবার চোখ বুলিয়ে নেয়। ঘোড়ার লাগাম টেনে ধরা শক্ত হাত দুটোর দিকে চোখ যায়। ট্যাটু খচিত হাত দেখে তি সারা শরীর শিউরে উঠল। জাঙ্কুক এবার হালকা ঝুঁকে নিজে থুতনি রাখলো তের কাঁধে। কেঁপে উঠলো তে। My fucking dark red. বরফের মতো জমে গেছে তে। টু শব্দ অব্দি করতে পারছে না সে।
এই নোংরা হাতে দয়া করে আমাকে ছোবেন না আপনি। আমার সকল পাপের মধ্যে তুমি আমার সর্বাধিক প্রিয় রেড।
কেন এসেছেন আবার? এরপর জাঙ্কুক তের গালে চুমু খায়, ঘাড়ে চুমু খায়, পরপর ছোট ছোট চুমুতে ভরিয়ে দিতে থাকে তের সমস্ত ঘাড়। ভিজে পুরোপুরি চ্যাটচিটে হয়ে গেছে তের পুরোটা ঘাড়। এজন্য এসেছে।
দাঁত চেপে নিজেকে শক্ত করে নেয় তে মুচড়ে মুচড়ে করতে থাকে জাংকুকের কাছ থেকে ছাড়া পাওয়ার জন্য, তবে তাতে কোনো লাভ হয় না, এক পরিমাণও সরাতে পারে না তাকে। জাংকুক তের পেটে ধরে নিজের সাথে মিশিয়ে ধরে রেখেছে। তে জাংকুকের হাতে কামড় বসিয়ে দেয়, রক্তপাত হচ্ছে, তবুও নিজের কাজে অনড় জাংকুক।
আপনার মতো নরখাদকের জায়গা জাহান্নামেও না হোক, মরে কেন যাচ্ছেন না আপনি? মরে গেলে কি সমাপ্তি? Some dead rose still carry fragrance, I am one of them.
এবার জাংকুকের রাগ উঠে যায়, শক্ত হাতে তে চুলের মুঠি টেনে ধরে।
ব্রোকেন তো তারা হয় যারা ছিনিয়ে নিতে জানে না। এই জাংকুক কায়নাত খুব ভালো করে জানে কিভাবে নিজের জিনিসকে ছিনিয়ে আনতে হয়।
আমি অন্য কারোর, কখনোই আমাকে আপনি ছিনিয়ে নিতে পারবেন না, শুধু একটু কষ্টই দিতে পারবেন।
I am not the boy who fight with you, I am the man who fight for you.
কেউ তুলোর মতো নরম হয় তা পায়ের তলে পিষে চলে যাবে, আবার কেউ হাজার বছর ধরে অক্লান্ত চেষ্টা করে এক মুহূর্তের জন্য তার ছোঁয়া পাওয়ার আশায় থাকবে। আপনার ফেলে রাখা জিনিসটা কেউ সযত্নে বুকে তুলে নিয়েছে, কারণ প্রকৃতি কখনোই শূন্যস্থান সহ্য করে না, সে চায় সবকিছু পূর্ণতা লাভ করুক।
তুমি বোধহয় ভুলে যেতে চাচ্ছ কিভাবে হাঁটতে হয়, তাই না?
কেন কি করবেন, পা ভেঙে দেবেন? দেন না। জাংকুক বাঁকা আসে, আবার থুতনি রাখলো তীর কাঁধে, ডান হাত দিয়ে বাঁকানো কোমরটা চেপে ধরে নিজের সাথে, আরেক হাত তে সারা শরীরে বিচরণ করছে। অট্টহাসিতে ফেটে ওঠে জাংকুক, কানের লতিতে চুমু, এরপর কাঁদতে থাকে তে। এক লাফে জাংকুক ঘোড়া থেকে নেমে যায়, তেকেও নামিয়ে দেয়। জাংকুকের পরনে আছে হর্স রাইডিং এর কালো জ্যাকেট, মাথায় রাইডিং হেলমেট, পরিশেষে পায়ে রাইডিং বুট। যতটা সরল সাজাচ্ছেন ততটাও নন আপনি ম্যান। এ চুপ হয়ে আছে, দৃষ্টি নামিয়ে পেছন করে চলে যেতে নেয়, তখনই জাংকুক খপ করে তার হাতটা ধরে ফেলে। জাংকুক কিছু বলতে যাবে, তখনই পেছন থেকে ভেসে আসে পুরুষালী সেই ভারী কণ্ঠস্বর, if you talk to my wife you die. ভয়ে গুটিয়ে গেল তে। ধ্বংসযজ্ঞের আগাম সংকেত পেয়ে গেছে সে। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে লাগলো এরকম কিছু যাতে না হয়। ভাবনার মধ্যেই অপর হাতে টান অনুভব করলো তে। বোগামের শক্ত খসখসে হাতের বাঁধনে তের হাত। জাংকুক ঠোঁট এলিয়ে হেসে গাড় বাঁকা করে তাকালো বোগামের দিকে। তে দুই হাত দুইজনে আঁকড়ে ধরে রেখেছে দুই প্রান্ত থেকে। তে একবার বোগামের দিকে তাকায়, তার চোখে যেন দাউ দাউ করে লেলিহান আগুন চলছে। এরপর জাংকুকের দিকে তাকায়, জাংকুকের সমুদ্র নীল চোখ দুটো যেন ঘনীভূত হয়ে আছে আগ্নেয়গিরি অগ্নিপাতের মতো। হঠাৎই জাংকুক কিছু একটা ভেবে বাঁকা আসলো, তে হাত ছেড়ে দেয়। তে গিয়ে বোগামের পিছনে দাঁড়িয়ে পড়লো। এ লোক এসে গাড়িতে গিয়ে বসো। এমন ধমক খেতে চমকে গাড়ির কাছে চলে গেল। এরপর জাংকুক পকেটে হাত ঢুকিয়ে সরাসরি বোগামের সামনে দাঁড়ায়।
তাহলে আমাদের দেখা হয়েই গেল।
আমার ওয়াইফের আশেপাশেও যাতে না দেখি।
আহা, তাই নাকি? যদি দেখা যায় তাহলে?
তাহলে যুদ্ধের ঘোষণা হবে।
ওকে, দেন চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড।
আদতেও কি কোনো লাভ হবে? দুটি মন এক হতে চাইলে তাদেরকে আলাদা করার ক্ষমতা কারো নেই। তে শয়নে স্বপ্নে আমি ছিলাম আর আমিই থাকবো। হোয়াট, স্বপ্নেও?
জাংকুকের কথায় বিব্রত হয় বোগাম। এরপর জাংকুক ঠোঁট গোল করে গরম নিঃশ্বাস বোগামের মুখের উপর ছাড়ে।
শয়নে কিনা জানি না, তবে আমার সাথে থাকা অবস্থায় পর্যাপ্ত ঘুমের অভাবে স্বপ্ন দেখার সুযোগ পাইনি, কারণ আমি তোকে সারা রাত ঘুমোতেই দিইনি। I don't even let her sleep whole night.
সংযম হারায় বোগাম, চেপে ধরলো জাংকুকের কলার। জাংকুক বাধা দিল না, বরঞ্চ হাসলো।
আমার জমিতে কিছুদিন গোলামি করে নে, বাকি জীবন তো আমারই, এপারে না হোক ওপারে তো হবেই।
সেটা তো সময় বলে দিবে, জমিতে বীজ বোনে কে?
লিসেন, আমি অবশ্যই প্রতিশোধ নিব, তবে সেটা ভিন্নভাবে, ভয়ঙ্কর রূপে, যুদ্ধের কোনো পূর্ব প্রস্তুতি ছাড়াই।
থেমে যায় বোগাম। জাংকুকের কথার কোনো মানে বুঝতে পারলো না। জাংকুকের ঠোঁটের আগে জড়ো হয়ে আছে রহস্যের ঘন ঘটা। হাসতে থাকলো সে। সারা রাস্তায় বোগাম তির সাথে একটা কথাও বলেনি। নিজে তার অ্যাপার্টমেন্টে পা রাখতে শব্দ করে দরজা আটকে দেয়। কে তটস্থ হয়ে গেছে। বোগামের এরকম রূপ সে আগে কখনো দেখেনি। সে আগে ফুলদানি মেঝেতে ছুঁড়ে মেরেছে। You forget you are my wife, not his, not anyone else. You are mine and nobody touch what mine, understand? ওর থেকে দূরে থাকবে। এই বলে বোগাম রুম থেকে হুড়মুড় করে বেরিয়ে যায়। তি তখনও দৃষ্টি মাটির দিকে আছে। এরপর ভাঙা কাচের টুকরোগুলো পরিষ্কার করে ফেলে। সান ফারিসকোট বিশাল বিলাসবহুল হোটেলের সামনে দাঁড়িয়ে আছে একটি কালো বুগাটি। হাত ঘড়িতে সময় দেখে নিল জাংকুক। ঠোঁটের কোনায় স্পষ্ট পৈশাচিক হাসি, চোখে আগুনের দামালন। জেওপার ইয়োনো চুপচাপ বসে আছে। আজকে তাদের কোনো গার্ড নেই। আর সুগা তো সেদিনই বাংলাদেশে ব্যাক করেছিল। কয়েক মিনিটের ব্যবধানে একটা রোলস রয়েলস হোটেলের পার্কিং লটের দিকে যেতে দেখা যায়। গাড়িটি দৃষ্টিগোচর না হওয়া পর্যন্ত শিকারের দৃষ্টিতে তাকিয়ে থাকে জাংকুক। অতঃপর পাশের সিটে অবহেলায় পড়ে থাকা ওষুধের শিশিটি কোটের পকেটে ঢুকিয়ে নিল। গাড়ি থামতে জাংকুক নেমে যায়। জিপ নামতে যাবে, কিন্তু জাংকুক তাকে বাধা দেয়। No, this is my personal issue. কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে চলে যায় জাংকুক। জিওপ লম্বা লম্বা শ্বাস ফেলে। তার ব্যর্থতা আজও পর্যন্ত জাংকুকের আগাগোড়া কিছুই চিনতে বা বুঝতে পারল না সে। অথচ তাদের পথ চলা পাঁচ বছরের অধিক সময় ধরে। জিওপের পাশে মুখ চুপসান অবস্থায় বসে আছে ইয়োনো। হঠাৎ ইয়োনোর নাম ধরে ডাক পড়তেই সে তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমে বেরিয়ে গেল। অতিরিক্ত মদ খেয়ে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে জ্যাকসন যখন মেয়েটির জামার ফিতা খুলতে যাবে তখনই বিকট শব্দ আসে। ঘোলাটে চোখে সামনে তাকায়, ঝাপসা ঝাপসা লাগছে সবকিছু। আধো আলো দৃষ্টিকে দেখতে পায় দরজার সামনে কেউ দাঁড়িয়ে আছে। আপাত মস্তক কালো পোশাকে আবৃত, অভয় অস্পষ্ট শোনা যায় পায়ের স্বতঃস্ফূর্ত কদম। হেই প্রস্টিটিউট! ঘাটের পাশে লুকিয়ে থাকা মেয়েটি ভয়ে কাঁপতে শুরু করে। জাংকুকের আঙুলের ইশারায় রুম থেকে বেরিয়ে যায়। কে রে শালা তুই, আমার পাখিকে উড়িয়ে দিলে? তোর বাপ আমি! হুঙ্কারে কেঁপে উঠল জ্যাকসন। ছুটে গেল তার নেশা। জাংকুকের ক্রোধে মটমট করতে থাকা ধারালো চোয়াল দেখে ঢোক গিলে নেয় সে। জাংকুক বাঁকা হাসে, এক পা এক পা করে এগোতে থাকে জ্যাকসনের দিকে। পিছোতে পিছোতে খাটে পড়ে যায় জ্যাকসন। জাংকুকের ভেতরকার নরখাদক জেগে উঠেছে। পা দিয়ে চেপে ধরলো জ্যাকসনের পুরুষাঙ্গ। আমার থেকে আর কতদিন পালিয়ে থাকতিস তুই? এরম গুমোট পরিবেশ শোকে গেয়ে উঠলো জ্যাকসনের আর্তনাদে। গলা কাটা মুরগির মতো কাতরাতে থাকে সে। ওদিকে জাংকুক বুট পরিয়ে তা পা দিয়ে মোচড়াতে থাকে জ্যাকসনের পুরুষাঙ্গের দিকে। তোর পার্টনার কই?
ও তো বাংলাদেশে আছে এখন। জাংকুক বিরক্তিতে চ উচ্চারণ করলো। এরপর কোটের ভিতর থেকে শিশিটা বের করলো। জ্যাকসনকে হা করিয়ে তার মুখের মধ্যে সেই বিষাক্ত ওষুধটা ঢেলে দেয়। মুহূর্তে মুখ দিয়ে সাদা ফেনা বের হতে শুরু করে, খিঁচুনি ওঠে। এরপর ছটফট শান্ত হয়ে লুটিয়ে যায় নিঃশেষ দেহটা। তৃপ্তির হাসি আসলো জাংকুক। পরপর জ্যাকসনের মুখের উপর একদলা থুতু মেরে হনহন করে বেরিয়ে যায় সে। শহরগুলোর ওপর যানবাহনের শব্দ কমে আসছে, কিন্তু শহরের অসীম আলোয় ভরে উঠেছে চারপাশ। তে আর বোগাম হাঁটছে আর আশেপাশের পরিবেশকে উপভোগ করছে। হঠাৎই বোগামের ফোনটা বেজে উঠলো। তের কাছ থেকে অনুমতি নিয়ে সাইডে চলে যায়। কথা বলা শেষ করে বোগাম আসে, কিন্তু তেকে কোথাও খুঁজে পায় না। ঘাবড়ে গেল বোগাম। অজানা ভয় তার ভিতরে চাপা দিয়ে ওঠে। জাংকুকের বলা সেই কথাগুলো মনে পড়ে যায়। উন্মাদের মদন করে এদিক ওদিক তেকে খুঁজতে থাকে। মুখ দিয়ে উঁ উঁ শব্দ করছে তে, মোচড়ামুচড়ি করতে থাকে। শক্ত হাতের বাঁধন থেকে মুক্তি পাওয়ার ব্যর্থ চেষ্টা করলো সে। শক্ত হাতের বাঁধন থেকে মুক্তি পাওয়ার ব্যর্থ চেষ্টা করতে লাগলো কিছুক্ষণ। নাক মুখ চেপে ধরে রাখার কারণে শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে। ধীরে ধীরে রক্তশূন্য হতে শুরু করেছে ওর মুখশ্রী। শক্ত হাতের চাপে গেলে দাগ বসে গেছে, মুখ ব্যথায় বিকৃত হয়ে গেছে, আঘাতপ্রাপ্ত জায়গাগুলো ব্যথায় টনটন করে উঠেছে। আত্মরক্ষার জন্য সকল ধরনের কৌশল অবলম্বন করলেও পেরে উঠছে না সে দানবীয় মানবের সাথে। হঠাৎ করে মুখ থেকে সেই শক্ত হাতটি সরে যায়। কিছুক্ষণ পরেই আরেকটি শক্ত হাতের হাত পিছনে চেপে ধরে। অধিক চাপ প্রয়োগের ফলে মুখ চেপতে গিয়ে মিররের সাথে লেগে গেছে। এই হাতেই ছুঁয়েছে তাই না? দিয়ে জাংকুকের হিংস্র চেহারাটা মিররে দেখলো। ক্রোধে মটমট করছে ধারালো চোয়াল, দু চোখে আগুন চলছে, ভেতর থেকে শুকিয়ে আসে তে। এ কি আপনি?
তো কি অন্য কাউকে আশা করেছিল? You fucking dark red.
জাংকুকের এরকম তেজে কেঁপে উঠল তে। সাউন্ড প্রুফ গাড়ির বাইরে জাংকুকের হুঙ্কারের শব্দটা গেল না। জুবুথুবু হয়ে বসে আছে তে। জাংকুক প্রতিবারের মতো এবারও নোংরা বস্তুর মতো ঝাড়ি মেরে তেকে ছেড়ে দেয়। আর্তনাদ করে উঠল তে। সোজা হয়ে বসতে না বসতে আবার আক্রমণের শিকার হলো জাংকুক। তের হাত ধরে টান দিয়ে কোলে বসিয়ে নেয়। এরপর শক্ত করে চেপে ধরলো তের গাল, অপর হাত দিয়ে পেঁচিয়ে ধরলো কোমর। বাঁকানো কোমরে পাতলা চামড়া ভেদ করে বিঁধেছে জাংকুকের ধারালো নখ। কাঁদতে শুরু করলো তে, কোনো কিছুর তোয়াক্কা করলো না জাংকুক। সরাচো আকৃতির নখ ঘষতে থাকে তের পেটে, ছোটার জন্য ছটফট করছে। টেনে খামচে ধরলো জাংকুকের চুল, কিন্তু জাংকুক তো নিটল। এরপর তের গাল ছেড়ে দিল, তবে শক্ত হাতে এখনো কোমর পেঁচিয়ে ধরে রেখেছে। আরেক হাত দিয়ে বিচরণ করছে তে সারা কোমরে। তে বাধা দেওয়ার চেষ্টা করছে, অবাধ্য হয় হাতের পথ চলা ভাঁজে ভাঁজে ছোটাছুটি করছে। নভেম্বরের বৃষ্টির মতো অপ্রত্যাশিতভাবে বদলে যায় জাংকুকের স্বর। বৃদ্ধা আঙ্গুল রাখলো তের গোলাপি ঠোঁটে, কপালের সাথে কপাল ঠেকিয়ে জোরে শ্বাস ফেলতে থাকে। তার কণ্ঠে কামুকতা আছে।
আমাকে একটু আদর করো রে।
বিষাদের এক গভীর ছায়া তের অন্তঃকরণ গ্রাস করে নেয়। জাংকুকের শরীরে উত্তাপ তার শরীরে বিষের মতো ঠেকেছে। জাংকুকের সেই অবাধ্য স্পর্শে সারা শরীর শীতল হয়ে আসে। প্রতিটি স্নায়ু জমে যাচ্ছে তীব্র এক অস্বস্তিতে।
মুক্তির জন্য প্রাণপণে চেষ্টা করছে তে, কিন্তু শক্ত হাতে বাঁধা পড়ে থাকা কিচ্ছু করতে পারছে না। আপনি একটা কীটের থেকেও নিকৃষ্ট। জাংকুক মাথা তোলে তের কানের কাছে গিয়ে মুখ নিয়ে নাক ঘষতে ঘষতে বলে,
তোমার জানাতে এখনো যথেষ্ট ঘাটতি রয়েছে রেড, আমার সাথে নিকৃষ্ট শব্দটা একদম যায় না।
আমি আর কিচ্ছু জানতে চাই না, আমি শুধু মুক্তি চাই, মুক্তি চাই আমি।
অ মুক্তি? কিন্তু কেন? তোমার ওই সো কল্ড হাজবেন্ডের সাথে থাকার জন্য? রেড, অযথা এরকম মানুষের সাথে থেকে কি লাভ বলো, যার অস্তিত্বই থাকবে না তোমার জীবনে।
জাংকুকের হিংস্র আচরণের কথা মনে পড়তে বুকের ভেতর মোচড় দিয়ে উঠল তে। ভেজা চোখে তাকালো জাংকুকের দিকে। জাংকুক হাসলো। মানে মানে কি বলতে চাচ্ছেন আপনি? দয়া করে ওনার কোনো ক্ষতি করবেন না প্লিজ।
হ্যাঁ করবো না তো, সত্যি কিচ্ছু করবো না, নিজের হাতে কিছুই করবো না।
কেন এমন করছেন? কি ক্ষতি করেছে আপনার? আমি শান্তিতে বাঁচতে চাই।
আহা, কে বাধা দিয়েছে তাতে?
যে অন্যের খুশি ছিনিয়ে নেয় তার সুখ দীর্ঘস্থায়ী হয় না, কারণ কর্মের ফল অশেষ বিপর্যয় ডেকে আনে।
হোক সেটা বিপর্যয় কিংবা আশীর্বাদ, সবকিছুর অংশীদার তুমি।
আপনি যেমনটা চাইছেন তেমনটা কখনো হবে না। একদম চুপ। ঠোঁটের উপর ঠেকে পুরুষালী রুক্ষ খসখসে বৃদ্ধাঙ্গুল। জাংকুকের ঠোঁটের ফাঁক দিয়ে আগত নিঃশ্বাস আছড়ে পড়ছে তের মুখে। Action always speak louder than word darling. দেখুন, এসব নোংরা নামে আমাকে একদম ডাকবেন না।
যখন এই পুরো আমিটাই তোমার উপরে বিরাজ করি তখন নামে কি এসে যায় বেবি?
এই বলে ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে দেয়। তৎক্ষণাৎ মিলে গেল দুটো ঠোঁটের ভাঁজ, একত্র হয় একে অপরের শ্বাস প্রশ্বাস। প্রথমে কোমলতা, তারপর কোমলতা ছাড়িয়ে হিংস্রতা। আচরণ হয় উগ্র, অধিক হয় যন্ত্রণা। জাংকুকের বুকে হাজারো কিল ঘুষি মেরে তাকে সরানোর চেষ্টা করছে। তার নিঃশ্বাস আটকে আসে, ধীরে ধীরে দুর্বল হতে থাকে। তার চোখের পানি শুকিয়ে গেল, তবু অটল রইল জাংকুকের নিজের হিংস্রতার আধিপত্য বিস্তারে। গড়িয়ে গেল কিছু সময়, ভালোবাসা নামক নৃশংসতার সমাপ্তি ঘটে বেদনায়।
ব্যাপারটা দারুণ না রেড? হানিমুন করতে এসেছো হাজবেন্ডের সাথে, অথচ
এইটুকু বলে জাংকুক অট্ট হাসিতে ফেটে উঠল। তের বুকের ভেতরে জমে থাকা দুঃখ, অপমান, একাকিত্বতা প্রকাশ পায় শুধু চোখের জলের মাধ্যমে। আমি এই যন্ত্রণা থেকে মুক্তি চাই, প্লিজ আমাকে যেতে দিন।
এই জাংকুক কাইনাত নিজে শান্তি না পেলে কাউকে শান্তিতে থাকতে দিবে না, হারামি আমার রক্তে।
প্লিজ আমি মুক্তি চাই। হুম, এটা তো সম্ভব নয় বেবি। তি এই প্রথমবারের মতো পূর্ণ দৃষ্টি নিক্ষেপ করলো জাংকুকের দিকে। রাস্তার সোডিয়াম আলোতে কিছুটা আলোকিত হয় গাড়ির ভেতর। সর্বপ্রথমে খেয়াল করলো জাংকুকের গালের আক্রমণাত্মক কাটা দাগ। আজকে তার চাহনিতে ছিল না কোনো ঘৃণা, বিষাদ, শুধু ছিল অব্যক্ত কিছু কথা। আচ্ছা, মানুষ তো তাদেরই জোর করে নিজের কাছে রাখতে চায় যাদের তারা ভালো। এটুকু বলতেই আকস্মিক ঝড়ের বেগে ছিটকে গিয়ে পড়ল তে সিটের উপরে। গ্যাংস্টার বস নিজের রূপে ফিরে আসলো। রং পরিবর্তন করলো তার গভীর নীল চোখ জোড়ায়।
আমার সাথে এসব যায় না, একদমই না। আমি জাংকুক কায়নাত, নমনীয়তা, আনুগত্যতা কোনো কিছু একদমই না। আর তুই You are nothing but a piece of shit to me, a girl who just pisses me off and someone I hate more than anything. এত ঘৃণা, তবুও কেন এত জোর জবরদস্তি করছেন আমার সাথে? কারণ এটা আমার বৈশিষ্ট্যের সাথে একদম পারফেক্ট। তোকে ছিনিয়ে এনে আবার খাঁচায় বন্দি করা আমার হাতের মুঠোয়। কিন্তু কেন করছি না জানিস? কারণ তোর চোখে সেই আফসোসের ছায়া আমি দেখতে চাই, যে চোখ আমাকে ছাড়া অন্য কাউকে বাছাই করার সাহস করেছে। নিজের সিদ্ধান্তের জন্য অনুশোচনায় জ্বলতে দেখার মজা নিতে চাই আমি। আমার থেকে দূরে গিয়ে শান্তি পাবি, এটা সম্ভব নয়। জ্বলে পুড়ে ছারখার হয়ে তুই একদিন নিজে থেকে আমার কাছে ফিরে আসবে। আমি সুস্থ নই, একটু নই, পুরোপুরি সাইকো আমি।
এরপর জাংকুক চাবি দিয়ে দরজা খুলে দেয়, তেকে ধাক্কা দিয়ে গাড়ি থেকে ফেলে দেয়। ছিটকে গিয়ে পড়লো তে, ভাজে ভাজে কুকড়ে যায় নাক মুখ যন্ত্রণায়। সহসায় সবটা সহ্য করে নিল, একটু শব্দ করলো না সে।
যদি তুমি সৌন্দর্যের প্রতিমূর্তি হও, তবে আমি হব দানবের জীবন্ত রূপ।
সাথে সাথে ধুলোতে উড়িয়ে গেল সেই কালো গাড়িটি। এরকম নীরব যন্ত্রণায় যেখানে অনুভূতিগুলোর শেষে আঘাত থাকে সবচেয়ে তীব্র। ভালোবাসা নৃশংসতার মধ্যে যে সম্পর্ক তার শেষ হয় একটি শূন্যতা, যা পুরনো অনুভূতিগুলোকে মুছে ফেলে রেখে যায় কেবল ক্ষত। ঠিক সেই দৃষ্টিতে এখনো তাকিয়ে আছে তে। হঠাৎ দূর থেকে বোগাম থেকে খেয়াল করলো, দূরে তার কাছে চলে আসে। এলোকেশি, তুমি এখানে কি করছো? কখন থেকে তোমায় খুঁজছি জানো? না পেয়ে কি অবস্থা হয়েছিল আমার। আরে হাঁটতে হাঁটতে দিকে চলে এসেছিলাম তো, পরে আর রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। আর কিছু বললো না, পুরো ঘটনাটাই চেপে গেল। এরপর বোগামের সাহায্যে উঠে দাঁড়ায়। তোমার ঠোঁট এরকম লাগছে কেন? ফোলা ফোলা কি হয়েছে? ও ও আসলে পোকা কামড় দিয়েছে হয়তো। বোগাম এক দৃষ্টিতে তাকালো, তবে আর কিছু বললো না। এদিকে সুগা বাংলাদেশে ফিরে সবার আগে বেসমেন্টে ফিরে এসেছে। সে তো নিজেও জানে না সবার আগে কেন এখানে আসলো। ইয়ঞ্জনকে খাঁচা থেকে বের করে অন্ধকার ঘরে আটকে রাখা হয়েছে, যেখানে শুধু একটি দরজা আছে, কোনো জানলা নেই, এক বিন্দু আলোর দেখা নেই। তিন বেলা খাবারও দেওয়া হচ্ছে এখন। সুগা গার্ডদের কাছ থেকে শুনতে পায় প্রথম তিন দিন জিমিনা ঠিকভাবে খেলেও দুই দিন ধরে সে মুখে কিছুই তুলছে না। একথা শুনে সুগা নিজেকে আটকাতে পারলো না, বেসমেন্টে চলে আসে। মেঝেতে ঝিমোচ্ছে জিমিনা, ত্বকে নেই আর সেই লাবণ্য। মায়াবী চোখের নিচে কালো গর্ত আর গলার হাড্ডিও বেরিয়ে গেছে। অপ্রত্যাশিত ভাবেই সুগা দূরে দাঁড়িয়ে নিঃশ্বাস ছাড়লো। পরপর ব্যগ্র পায়ে জিমিনের সামনে এসে দাঁড়ায়। কারো উপস্থিতি টের পেয়ে দুর্বল চিত্তে মাথা তুলে তাকায় জিমিন। এতদিন পরেও সুগাকে দেখার পর তার অভিব্যক্তিতে কোনো পরিবর্তন ছিল না। আবার কি নাটক শুরু করেছো, খাচ্ছ না কেন তুমি? জিমিনা চুপচাপ, কোনো কথাই বলছে না। সুগার পরনে ছিল ডেনিম প্যান্ট আর ব্রাউন কালারের জ্যাকেট। হাঁটু গেড়ে বসে পড়লো জিমিনের সামনে, গাল ধরে সোজা করলো তার মাথা। জিমিনের চোখের পাপড়িগুলো ভেজা, কম্পিত হচ্ছে সারা শরীর। হঠাৎই সুগার চোখ যায় জিমিনের ঘাড়ের কাছে, আঁচড়ের দাগ স্পষ্ট, কিছু কিছু দাগের উপর সিক্ত তাজা রক্ত শুকিয়ে গেছে। সুগার মুখের গড়ন পরিবর্তিত হওয়া শান্ত গোছের মানবের মুখে ফুটে উঠেছে অযাচিত ক্ষুব্ধতা।
সত্যি করে বলো জিমিন, কে করেছে সব? সুগারের ধমকে জিমিন হাউমাউ করে কান্না শুরু করে দেয়। খামচে ধরলো সুগার জ্যাকেট। কোথায় ছিলেন আপনি? আর একটু হলে আমার সব শেষ হয়ে যেত। জিমিনের কান্না একটু গায়ে মাখলো না সুগা। আমার ধৈর্যের বাত একদম ভাঙবি না, সত্যি করে বল তোকে ছোঁয়ার স্পর্শ কে দেখিয়েছে? জিমিনা মুখে কিছু বললো না, কাঁপা কাঁপা আঙুল একটা গার্ডকে দেখিয়ে দেয়। এটুকু বলতে সুগা গার্ডের দিকে তাকায়। গার্ডটা পালাতে যাবে তার আগে ল্যাং মেরে তাকে ফেলে দেয়। সোজা গিয়ে তার বুকের উপর পা দিয়ে চেপে ধরলো। এই চোখ দিয়ে নোংরা দৃষ্টি দিয়েছিলি তাই না? পকেট থেকে ছোট্ট একটা নাইফ বের করে নেয়। প্রথমত আঘাত করলো বুক পাঁজরের মাঝখানে, এরপর সারা শরীরে আঘাত করতে থাকে। এরপর পাশে পড়ে থেকে একটি পাথর নিয়ে আসে, লোকটার উপরে ছুঁড়ে মারে। লোকটার প্রাণ পাখি উড়াল দেয় সেই তখনই। এরকম নৃশংস অপ্রীতিকর দৃশ্য দেখে গা গুলিয়ে আসে জিমিনের। দু হাতে চোখ চেপে ধরে চিৎকার করে উঠল। জিমিন এরকম আর্তনাদ শুনে ওর কাছে চলে যায়, টেনে বুকের সাথে মিশিয়ে নেয়। হঠাৎই জিমিনের নড়াচড়া থেমে যায়। সুগা বুঝতে পারে জিমিনা চেতনা হারিয়েছে, তাও ছাড়লো না, বুকের সাথে জড়িয়ে ধরে রেখেছে। হঠাৎই সুগার ফোনটা বেজে ওঠে, দেখে যে হোপ কল করেছে। এরপর জিমিনাকে পাশের কাঠের চৌকিতে শুইয়ে দেয়। সুগা, তুমি বাংলাদেশে পৌঁছে গেছো? আমরা কালকের ফ্লাইটে ইতালিতে ব্যাক করছি। কি, ইতালি যাচ্ছ? বস এত সহজে রাজি হয়ে গেছে? কে জানি ফাদারের উপর অ্যাটাক করেছে। কি, ফাদারের উপর অ্যাটাক করেছে? কার এত শখ হলো মরার? হ্যাঁ, সেটাই তো দেখতে যাচ্ছি, কার এত মরার শখ হয়েছে। ওকে, আমিও নেক্সট ফ্লাইটে আসছি। না না, একদম না, এই মুহূর্তে তোমার বাংলাদেশেই থাকা দরকার। একটা ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার পাঠিয়েছি দেখো, এক ঘন্টার ভিতর এই অ্যাকাউন্টের সকল ডিটেলস লাগবে বসে। এরপর ফোন কেটে দেয় সুগা। অচেতন জিমের দিকে এক পলক তাকিয়ে কাউকে ফোন করতে করতে বেরিয়ে যায়।